ইতিমধ্যেই ফুটবল মরশুম চলছে, গোটা রাজ্য জুড়ে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে। ঠিক তেমনি খেলো কদমতলা ব্লক ভিত্তিক নকআউট ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে চতুর্থ খেলায় জয়ী উত্তর ফুলবাড়ী একাদশ। মাদক নয়, খেলাধুলা মিলবে জয়, এই বার্তাকে সামনে রেখেই খেলো কদমতলা ব্লক ভিত্তিক নকআউট ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে চতুর্থ অর্থাৎ শেষ দিনই খেলায় একে অপরের মুখোমুখি হয়ে মাঠে নামে উত্তর ফুলবাড়ী গ্রাম পঞ্চায়েতের একাদশ বনাম সরসপুর গ্রাম পঞ্চায়েতের একাদশ। দুই দলেরই এক একজন স্থানীয় খেলোয়াড় ছাড়া বাকি 10 জন করে ছিলেন রাজ্য এবং বহিরাজ্যের খ্যাতনামা খেলোয়াড়গণ। প্রথমার্ধের খেলা শুরুর 5 মিনিটের মধ্যেই একটি দুরন্ত গোল করে নিজেদের দলকে এগিয়ে নিয়ে যায় উত্তর ফুলবাড়ী খেলোয়াড়রা। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
করে সরসপুর এবং উত্তর ফুলবাড়ির মধ্যে কোয়ার্টার ফাইনাল ছিল, টান টান খেলা হয়েছে। সরসপুর অত্যন্ত ভালো খেলেছে, দুর্ভাগ্য পেনাল্টি শুট আউটে ওনারা পরাজিত হয়েছেন, কিন্তু খেলার জয় হয়েছে, আজকে ফুটবলের জয় হয়েছে এবং মানুষ এই খেলাকে নিয়ে উৎসাহিত, আনন্দিত। আগামী দিন রয়েছে আমাদের বাগন এবং রানীবাড়ির মধ্যে। এটা আমাদের পঞ্চায়েত সমিতি এবং আটি ব্লকের উদ্যোগে মাদক নয় খেলাধুলায় মিলবে যে আমরা যুব সমাজকে মাদকের হাত থেকে, এই গোটা কদমতলা আপনারা জানেন অনেক যুবকরা ড্রাগস অ্যাডিক্টেড হয়ে পড়েছে, সিরিঞ্জের মাধ্যমে ড্রাগস নিচ্ছে। আমরা এই খেলার মাধ্যমে যুব সমাজকে একত্রিত করতে চাই এবং নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে, ড্রাগস মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে এই টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। এটাই বার্তা থাকবে যে খেলাধুলায় সবাই যদি আমরা যেভাবে এই টুর্নামেন্ট চলছে, যেভাবে আমরা দেখতে পাচ্ছি, যদি আমরা সুস্থভাবে শরীর চর্চায় মনোযোগ দিই, খেলাধুলায় মনোযোগ দিই, আমাদের শরীর সুস্থ থাকবে। আমরা দেখতে পাচ্ছি এখানে আগরতলার বিশু, যিনি সরসপুরের টিমে খেলেছেন, অনেক বয়স্ক আছেন, তিনি এরপরও ভালো খেলছেন। কারণ একটাই, তিনি খেলাধুলায় জড়িত ছিলেন, নেশায় জড়িত নয়, যে কারণে উনি ফিট রয়েছেন। আমরা যদি সবাই প্রত্যেকদিন খেলাধুলায় জড়িত থাকি সকালে বিকালে, তাহলে আমরাও ফিট থাকবো, এনার্জেটিক থাকবো।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ আজকের এই খেলাকে কেন্দ্র করে ফুটবল প্রেমিকদের উৎসাহ ছিল বেশ লক্ষণীয়। শেষ টুর্নামেন্টে নিয়ম অনুযায়ী ট্রাইব্রেকারে ৪-২ গোলে জয় ছিনিয়ে নিতে সক্ষম হয় উত্তর ফুলবাড়ী একাদশ। সেই সাথে তারা সেমিফাইনালেও খেলার যোগ্যতা অর্জন করে। আগামীকাল কদমতলা মাঠে কোনো খেলা থাকছে না বলেই জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।